বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না।
সংসদ সদস্য নির্বাচিত হইয়া।
আনুষ্ঠানিকভাবে দলীয় এই সিদ্ধান্ত জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং হবু স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, তারেক রহমানের নির্দেশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আটষট্টি শতাংশ মানুষ গণভোটে হা ভোট দিয়েছে, অথচ বিএনপি নির্বাচিত হবার পর তার পথ চলা শুরু করল জুলাই সনদকে উপেক্ষা করার মধ্য দিয়ে। পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে বিএনপি আটষট্টি শতাংশ মানুষের মতামতকে উপেক্ষা করে সংসদে থাকতে পারবে, দেশ চালাতে পারবে? আজ সকালে সংসদ ভবনে এমন একটি নাটক মঞ্চস্থ হলো যা পুরো জাতির সাথে রীতিমতো মশকরার সামিল। নির্বাচনে বিজয়ী বিএনপির নবনির্বাচিত এমপিরা ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য হিসেবে ঠিকই শপথ নিয়েছেন, কারণ এমপি হলে ক্ষমতায় যাওয়া যাবে, চেয়ার পাওয়া যাবে, মন্ত্রী হওয়া যাবে। কিন্তু যখনই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেয়ার কথা বলা হলো, তখনই তারা বয়কট করলেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সকালে হাতে একটি সাদা ফর্ম দেখিয়ে বললেন, সংবিধানে নাকি সংস্কার পরিষদের কোনো কথা নেই, তাই তারা শপথ নেবেন না। সালাউদ্দিন সাহেব হাতে ফর্ম দেখিয়ে জাতিকে জ্ঞান দিচ্ছেন, সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে। এই ফর্মটি তৃতীয় তফসিলে নেই, এগুলো সাংবিধানিকভাবে সংসদে গৃহীত হওয়ার পর আমরা শপথ নেব। এই সিদ্ধান্ত নাকি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই নেওয়া হয়েছে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো এমপি হওয়ার শপথ নিতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু রাষ্ট্রের খোল নলচে পাল্টানোর যে ম্যান্ডেট জনগণ দিয়েছে, যে কারণে গণঅভ্যুত্থান হয়েছে, যে কারণে হাসিনার পতন হয়েছে, সেখানে তাদের চরম আপত্তি। সালাউদ্দিন সাহেব বলছেন বিএনপি নাকি সংবিধান মেনে চলছে এবং আগামী দিনেও চলবে। আরে ভাই, সংবিধান অনুযায়ী শেখ হাসিনাই তো এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। খুব ভালো কথা, সংবিধানের প্রতি আপনাদের এত দরদ। তাহলে আমাদের একটি সহজ প্রশ্ন আছে, বিএনপি নেতাদের কাছে জাতি জানতে চায়, সংবিধান সংস্কার পরিষদের কথা যদি সংবিধানে উল্লেখ নাই থাকে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কথা সেই সংবিধানে আছে? সংবিধানে যদি এসব কিছুই না থাকে, এই নির্বাচনেরই বা বৈধতা কি? সংবিধানের কোথায় লেখা আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাবে? কোথাও তো নেই। এটি এসেছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট থেকে। তাহলে সেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আপনারা নির্বাচন করলেন কেন? এটার বৈধতা কি? তখন তো সংবিধানের দোহাই দিয়ে নির্বাচন বয়কট করেননি। যখন ক্ষমতায় হালুয়া রুটি ভাগাভাগির সময় এলো, তখন সংবিধানের কোনো সমস্যা হলো না। আর যখন রাষ্ট্র সংস্কারের সময় এলো, তখন আপনারা থার্ড শিডিউল বা তৃতীয় তফসিল খুঁজছেন। এই দ্বিচারিতা দেশের মানুষ আর খাবে না। সবচেয়ে বড় মেইবানিটা কোথায় হয়েছে জানেন? জুলাই সনদে। নির্বাচনের আগে বিএনপি নেতারা হাসি মুখে জুলাই সনদে স্বাক্ষর করে এসেছেন। সেই সনদে স্পষ্ট লেখা ছিল, নির্বাচিত সংসদ সদস্যরা প্রথম একশো আশি দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবেন।
বিএনপির কাছে আমাদের প্রশ্ন, আপনারা যদি সংবিধান সংস্কার পরিষদের শপথ নাই করবেন, তাহলে জুলাই সনদে স্বাক্ষর দিয়ে আসলেন কেন? আপনারা কি ভেবেছিলেন নির্বাচন পার হয়ে গেলে এই সনদের কাগজ ডাস্টবিনে ফেলে দিবেন, এই সনদকে টিস্যু পেপার হিসেবে ব্যবহার করবেন? জাতির সাথে কি মশকরা শুরু করেছেন আপনারা? সই করবেন একটা আর সংসদে গিয়ে পোল্টি নেবেন আরেকটা। এই পলিটিক্স দু হাজার ছাব্বিশ সালে আর চলবে না ভাইয়ারা। গতকালই তো আপনারা দেখেছেন দেশের মানুষ গণভোটে বিপুল ব্যবধানে হা ভোট দিয়ে রাষ্ট্র সংস্কারের পক্ষে রায় দিয়েছে। আটষট্টি শতাংশ ভোট তারা গণভোটের পক্ষে দিয়েছে, আর আপনাদের ভোট হচ্ছে পঞ্চাশ শতাংশ। জনগণ ক্লিয়ার মেসেজ দিয়েছে, তারা নতুন শাসন ব্যবস্থা চায়, তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চায়, তারা সংস্কার চায়। কিন্তু বিএনপি কি করলো? তারা জনরায়কে পুরোপুরি উপেক্ষা করে সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিল না। তারেক রহমানের একটি নির্দেশ কি আঠারো কোটি মানুষের গণভোটের রায়ের চেয়েও বড় হয়ে গেল? বিএনপি এই সিদ্ধান্তের মধ্য দিয়ে নিজেদের সংস্কার বিরোধী অবস্থান একদম দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছে। তারা প্রমাণ করেছে তারা জনগণের ম্যান্ডেটের চেয়ে নিজেদের দলীয় এজেন্ডাকে বেশি গুরুত্ব দিচ্ছে। এখন আসুন আসল কথায়, বিএনপি কেন এই সংস্কার চাচ্ছে না? তাদের সংবিধান প্রেমের পেছনে আসল কারণটা কি? আসল কারণ হলো বিএনপির এমন সিদ্ধান্তের মাধ্যমে দেশে বিদ্যমান ফ্যাসিবাদী কাঠামো অটুট রাখার সুপ্ত বাসনার বহিঃপ্রকাশ ঘটেছে। বিএনপি চায় না সংসদে উচ্চকক্ষে মোট প্রাপ্ত ভোটের অনুপাতে জামাত চল্লিশটা সিট পাক। বিএনপি ভালো করেই জানে, যদি সংস্কার পরিষদ কাজ শুরু করে, যদি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন হয়ে যায়, যদি ক্ষমতার বিকেন্দ্রীকরণ হয়ে যায়, তাহলে প্রধানমন্ত্রী আর সর্বসর্বা বা ডিক্টেটর হতে পারবেন না। বিএনপি চায় হাসিনা যে কাঠামো তৈরি করে দিয়ে চলে গেছে, ঠিক সেই কাঠামোতেই তারা দেশ চালাবে। তারা চায় নতুন মোড়কে নতুন আওয়ামী লীগ হতে, আর এই কারণেই তারা সংস্কারের বুকে ছুরি চালিয়েছে। সালাউদ্দিন সাহেব যে সাদা ফর্ম দেখালেন সেটা আইনিভাবে কতটা যৌক্তিক? তিনি বলছেন আগে সংসদে এটা পাশ হতে হবে, তারপর তারা সংবিধান সংস্কারের শপথ নেবেন। আরে ভাই, আপনাদের তো ওই সংস্কার পরিষদে বসে ওই আইনটাই পাশ করার কথা। আপনারা যদি শপথই না নেন তাহলে সংস্কারের ড্রাফট তৈরি করবে কে? এটি হলো ঘোড়ার আগে গাড়ি জোরে দেওয়ার মতো একটা খোঁড়া যুক্তি। ডিপ স্টেট এবং কিছু সুবিধাভোগী আমলার বুদ্ধিতে বিএনপি এই আইনি প্যাচ খেলছে, যা সাধারণ মানুষ ঠিকই ধরে ফেলেছে। বিএনপি বয়কট করলো, কিন্তু বিরোধী দলগুলো কি করছে? Jamaat e Islami এবং এগারো দলীয় জোটের অন্যান্য শরিকরা কিন্তু জুলাই সনদের প্রতি সম্মান দেখিয়েছে, তারা সংস্কারের পথেই হাঁটছে। এর ফলে দেশে এখন একটি ক্লিয়ার পোলারাইজেশন বা মেরুকরণ হয়ে গেল। একদিকে থাকলো বিএনপি, যারা স্ট্যাটাসকো বা পুরনো ফ্যাসিবাদী সিস্টেম টিকিয়ে রাখতে চায়, আর অন্যদিকে থাকলো বিরোধী জোট এবং তরুণ সমাজ, যারা সত্যিকারের একটি নতুন বাংলাদেশ করতে চায়। বিএনপি এই একটি সিদ্ধান্তের মাধ্যমে পুরো তরুণ প্রজন্ম এবং জুলাই বিপ্লবের যোদ্ধাদের নিজেদের প্রতিপক্ষ বানিয়ে দিল। এখন বিএনপির এই সিদ্ধান্ত কি সহজেই মেনে নেবে Jamaat e Islami জোট? না, শুধু এমপি হয়ে চেয়ারে বসে থাকার কোনো খায়েশ তাদের নেই। তারা মনে করে সংস্কারবিহীন সংসদ অর্থহীন। যে সংসদ ফ্যাসিবাদী ব্যবস্থা ভাঙতে পারবে না, সেই সংসদে গিয়ে শুধু টেবিল চাপড়ানো আর বয়কট করার কোনো কাজ নেই। বিএনপি কি এখন নতুন আওয়ামী লীগ হয়ে সেই একই পথে হাঁটতে যাচ্ছে? তারা কি নিজেদের একঘরে করে ফেলার রিস্ক নিচ্ছে? খুব সোজা হিসাব, দেশে আবারও একটি ভয়াবহ রাজনৈতিক সংকট শুরু হতে যাচ্ছে। যে স্থিতিশীলতার জন্য মানুষ ভোট দিয়েছিল, সেই স্থিতিশীলতা আজ বিএনপির একগুঁয়েমির কারণে ধ্বংসের মুখে। সংসদ যখন অকার্যকর হয় তখন রাজনীতি নেমে আসে রাজপথে। জামাত এবং এনসিপি তাদের দাবি আদায়ে রাজপথে নামবে, আর সরকারে থাকা বিএনপি প্রশাসন ও পুলিশ তা দমন করার চেষ্টা করবে। অর্থাৎ আবারও আন্দোলন, আবারও রাজপথে মারামারি, রক্তপাত এবং টিয়ার শেল। জুলাইয়ের ক্ষত এখনো শুকায়নি, এর মধ্যেই বিএনপি দেশকে আরেকটি সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। এটা কি রাজনৈতিক বোকামি নাকি সুদূর প্রসারী কোনো ব্লুপ্রিন্ট? আমাদের সবচেয়ে বড় প্রশ্ন হলো, বিএনপি কি জোর করেই একটা অস্থিতিশীল সরকারের দিকে আগাচ্ছে? তারা কি পরিস্থিতি বুঝতে পারছে না? তারা কি হাসিনার পতনের কথা ভুলে গেল? তাদের অবশ্যই মনে আছে, কিন্তু তাদের মাথায় এখন দুই তৃতীয়াংশ মেজরিটির অহংকার কাজ করছে। তারা মনে করছে পুলিশ এবং প্রশাসন হাতে থাকলে রাজপথের যে কোনো আন্দোলন তারা ক্রাশ বা দমন করে দিতে পারবে। তারা চাইছে দেশে একটি নিয়ন্ত্রিত অস্থিতিশীলতা থাকুক, যাতে তারা ল অ্যান্ড অর্ডার বা আইন শৃঙ্খলা রক্ষার অজুহাতে বিরোধী দলগুলোকে পেটাতে পারে এবং ফ্যাসিবাদী ক্ষমতা আরও পাকাপোক্ত করতে পারে। ডিপ স্টেট ঠিক এই জিনিসটাই চাচ্ছে, দলগুলোর মধ্যে মারামারি লাগুক আর মাঝখান দিয়ে আমলারা ছড়ি ঘোরাক। বিএনপি সেই ফাঁদে পা দিয়েছে। আজকের এই মেগা ক্রাইসিস অ্যানালাইসিসের শেষ কথা, ঘড়ির কাঁটা টিকটিক করছে। বিএনপির হাতে এখনো সময় আছে নিজেদের ভুল শোধরানোর। যদি তারা সংস্কার পরিষদের শপথ না নেয়, তবে তারা শুধু জামায়াত বা এনসিপিকে হারাবে না, তারা হারাবে পুরো দেশের আপামর জনতাকে। যে জাতি বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচার হটিয়েছে, তারা আবার আরেকটা নতুন স্বৈরাচার মেনে নেবে না। Jamaat e Islami এবং এনসিপি আজ যে বোল্ড ডিসিশন নিয়েছে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। এখন বল বিএনপির কোর্টে, তারা কি সংস্কারের পথে হাঁটবে নাকি দেশকে আগুনের দিকে ঠেলে দেবে? দর্শক, আপনারা কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।